বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমার ইন্টারমিডিয়েটে যে আইসিটিটা আছে সকল গেটের সত্যক সারণী একটি ছকে আমি দেখাই। এই যে sabud education এর পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ আমি জানাচ্ছি। এই যে ইনপুট যে আউটপুট আমার সত্যক সারণী আমি এক্ষুনি লিখলাম তোমাদের বোঝার জন্য, তুমি যাতে বুঝতে পারো। আমি তো এই জন্য তোমাদের সামনেই লিখতে চাচ্ছি যাতে তুমি এত সুন্দরভাবে বুঝতে পারবা, ঠিক আছে? এখন দেখো আমাদের দুই গেট, মানে দুই গেট তো বলো না, এখানে আমার হলো একটা দুই চলকে, যেমন এ আর বি আছে, এ, হ্যাঁ ঠিক আছে, এ আর বি। আমি এইভাবে তোমাদের দেখাই, ঠিক আছে? তা আমার এই যে এ বি যে আমি নিলাম, এখানে আমি যেমন আছে and gate, A N D and, and, হ্যাঁ অ্যান্ড, আসলটা হলো অর, ও এর অর, তারপর NAND, N A N D NAND, ঠিক আছে? এবার হলো নর, তারপর হলো এক্স, হ্যাঁ এক্স অর, তারপর হলো এক্স নর, একটা হলো এক্স অর, একটা হলো এক্স নর। আমি তোমাদের এটাই শুধু বোঝাবো যে আমার ভিডিওটা দেখার সময় তোমরা খাতা কলম সুন্দর করে নিয়ে দেখবা, না হলে এই ভিডিও কিছুই বুঝতে পারবে না। আমি এই নটটা দিলাম না, নটটা দিলাম না বলতে নট তো আমার একটাই, নট একটাই বলতে হলো কি জানেন, এই যে নট আমাদের কিন্তু একটাই, এটা কিন্তু যদি আমি এখানে যদি এ দেই তাহলে এখানে এ বার হবে, তাই না? এখানে জিরো দিলে এখানে কি হবে, ওয়ান হবে। আমরা যদি এখানে ওয়ান দিই এখানে কি হবে, জিরো হবে। এটা তো বোঝার মতো, ঠিক আছে? আমি এই জন্য এখানেকে স্কিপ করলাম, এখানে দিলাম যেটা হলো এ বি, আমি দুটো আমি চলক নিলাম, AND gate, OR gate, NAND gate, NOR gate, X OR gate, X NOR gate. আমাদের মৌলিক গেট, যৌগিক গেট, যা কিছু গেট আছে সবগুলোকে আমরা একখানে ফেলালাম তোমাদের এটা বোঝার জন্য। একটা ছকে যদি তুমি একবার সত্যক সারণী বুঝতে পারো, এটা তিন তিন তো পাবা পাবা, এবং জীবনে আর এখানে কোনোদিন তোমার ভুল হবে না। তো এইগুলো আমি যেটা দেখা হলো, যেমন অ্যান্ড গেটের কী কাজ হলো, এটা হলো তোমার গুণ হয়, আর অর গেট কী হয়, তোমার হলো যোগ হয়, এটা মাথায় না। ন্যান্ড গেট কী হয়, এই যে তোমার হলো এই ন্যান্ড গেট বার হয়, নটের সঙ্গে উপরে দিলে বার দিলে আমার এটা ন্যান্ড হয়, ঠিক আছে? মানে অ্যান্ড গেট কী করে, গুণ করে, অ্যান্ড এর সঙ্গে নট দিলে আমাদের ন্যান্ড হয়ে যায়। এবার হলো কি নর গেট, নর গেটের কাজ হলো কি, এই যে বি যোগের উপরে যদি আমি বার দেই, নট দেই, তাহলে কি হয়ে যায়, মানে অরের সঙ্গে নট মানে হলো কি নর গেট, তাহলে এক্স অর, এই যে এ জর হলো বি, এইভাবে আমাদের দিতে হবে। পরেরটা কি তোমার এ জর বি, এখানে আমরা উপরে যদি দেই এর বিপরীত করে দেই, তাহলে এটা হলো X NOR gate, OR gate তো আমি এখানে লিখছি। আচ্ছা এবার দেখেন আমি কি হয় তোমাদের বোঝাচ্ছি, মানে একবার যদি মাথায় ধরতে পারো। এখানে একটা জিনিস বলি তোমাকে, যদি এ বি দুটো চলক থাকে তাহলে আমাদের কি হাফ সিস্টেম আর ফুল সিস্টেম আছে না, একটা হাফ সিস্টেম, এখানে হাফ সিস্টেম করে যে দুইটা জিরো দিতে হবে, দুইটা আমার ওয়ান দিতে হবে, এটা বোঝো তো। এখানে এইভাবে তুমি আবার এটা টেনে নাও, তাহলে তোমার জন্য সুবিধা হবে, বোঝার জন্য আর কি ভালো হবে। এবার আসেন এবার আসেন এই যে এখানে কি এ বিটা যা আছে এই মানে অর্ধেক ওয়ান অর্ধেক জিরো, তাহলে এখানে অর্ধেক ওয়ান অর্ধেক জিরো হবে, তাহলে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এটা যদি বুঝতে পারো তাহলে আর তোমার আর বাকিটা তোমার এমনি হয়ে যাবে। এখানে এ বি, এ বি গুণন, এ বি যদি গুণন হয় তাহলে এই জিরো আর জিরো গুণ করলে আমার কি হয়, জিরো হয়। জিরো আর ওয়ান গুণ করলে হয় জিরো হয়। আমাদের যদি প্রতিটা যদি সুইচ না লাগা থাকে, যদি একটা যদি জিরো হয় তাহলে কিন্তু তার জিরো হবে। মানে এ বি যদি গুণন ক্ষেত্রে মনে করো, হ্যাঁ, মানে অ্যান্ড গেটের বৈশিষ্ট্য হলো কোনো সুইচ যদি মানে যদি অন না থাকে, একটা সুইচ যদি তোমার মানে খোলা থাকে তাহলে তো আর কখনো বাতি জ্বলবে না। এই যে জিরো, জিরো মানে এটা খোলা ছিল। আর যদি অর গেটের কথা হলো কি, অর গেটে যদি একটা সুইচ লাগে তাহলে কিন্তু বাতি জ্বলবে, এটা বুঝছো। তাহলে এখানে আসে জিরো আর ওয়ান গুণ করলে হয় জিরো, ওয়ান ওয়ান গুণ করলে এই যে বাতি, এটাও আমার সুইচ লাগা আছে, এটাও সুইচ লাগা আছে, বাতি জ্বলবে, তাহলে ওয়ান হবে। ক্লিয়ার? এবার এই যে অর গেট, অর গেটের কাজ হলো কি, এই অ্যান্ড গেটের কাজ হলো গুণ করা, অর গেটের কাজ হলো আমার যোগ করা। তাহলে এ আর বি, এই যে এ, এ আর বি যোগ হবে, তাহলে জিরো জিরো আর যোগ করলে আমার জিরো হয়, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়। এটা বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে আমাদের বলা আছে যদি একটা সুইচ যদি আমাদের লাগে তাহলে আমার সেটা কি হবে, জ্বলবে বাতিটা, এটার আর ভুল নাই। তাহলে এই যে আসেন এই জিরো আর ওয়ান যোগ করলে হয়, এটা যোগের কাজ যেহেতু না, এই ওয়ান হয়, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে আমার ওয়ান হয়। এটা হলো বুলিয়ান অ্যালজেব্রা, এটাও কাজ হলো সেটা, যদি ওয়ান ওয়ান মানে কতগুলো সংখ্যা যে একই হাতে হয় তাহলে একটাই শুধু প্রকাশ পাবে। তাহলে এটা মাথায় রাখুন, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ানই হয়। ক্লিয়ার? এবার আসেন, যেমন আমি অনেক কিছু দেখে জিনিস বোঝাতে চাচ্ছি, যেমন এ আছে প্লাস এ আছে, যদি তুমি এখান থেকে এ কমন নাও, দেখো ওয়ান যোগ ওয়ান, ঠিক আছে, এখানে আসেন এ ওয়ান যোগ ওয়ান, এই যে ওয়ান আসতেছে, তাহলে আমাদের কি এ আসতেছে কি না আসতেছে, তাহলে এটা একটা তার মধ্যে আমাদের বোঝার মতো, ঠিক আছে। এই ওয়ান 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 গুণ করলে কি হয়, ওয়ানই হবে, কতগুলো ওয়ান হয় হোক সেটা বড় কথা নয়। এবার আসেন এ বি, এই এ বিতে বার দিচ্ছি, বার মানে হয় উল্টা, মানে এন থেকে ন্যান্ট হচ্ছে, ন্যান্টের বিপরীত, মানে এনের সঙ্গে নট যোগ হলে কি হয়, ন্যান্ট হয়। তাহলে এখানে জিরো ছিল, তাহলে এখন ওয়ান, উল্টাটা জিরো তাহলে ওয়ান, এই জিরো তাহলে ওয়ান, এই যে ওয়ান তাহলে জিরো। এবার তুমি অঙ্কের মধ্যে হবে অবশ্যই হিরো। আচ্ছা, A plus B, A plus B, এই যে এবার আসলো অরের সঙ্গে আবার নট যোগ করছে, হলে আবার তো বার হয়ে গেছে, ঠিক আছে, মানে অরটা ছিল যেটা, এই যে তার উল্টাটা হবে কি না, অবশ্যই উল্টাটা হবে। তাহলে এবার দেখো তুমি কি হচ্ছে, এবার না বোঝার কিচ্ছু নেই, এইবার জিরো আছে তুমি সোজাসুজি ওয়ান দিয়ে দাও, এবার তোমার ওয়ান আছে জিরো দিয়ে দাও, এখানে ওয়ান আছে এই যে জিরো দিয়ে দাও, এখানে তোমার ওয়ান আছে জিরো দিয়ে দাও, কোনো আর কাজ নাই, তোমার জিরো মানে তুমি এবার তুমি এই অ্যালজেব্রার মধ্যে হবা তুমি হিরো। এবার আছে X, X O R B, X O R B হলো কি, এটা এক্স অরের কাজ, এক্স অরের কাজ হলো কি যে আমাদের হলো কি যে এখানে এই এ বিটা আমার যোগ হবে, এই যে এ বি, এ বিটা যে আমার যোগ হয়, তাহলে এ বি যোগ হলে শূন্য শূন্য কি হয়, তাহলে এই শূন্যই হয়, ক্লিয়ার? তারপর আসেন, তারপর শূন্য আর ওয়ান যোগ করলে হয় কি, এই ওয়ান হয়, ঠিক আছে। এবার আসেন শূন্য আর ওয়ান যোগ করলে আমাদের কি হয়, ওয়ান হয়। মানে ওয়ার গেট থাকলে একটা যে সুইচ যদি কখনো লাগা থাকে তার বাতিটা জ্বলবে, আর যদি একটা সুইচ আমার লাগা থাকে না তাহলে আমার বাতি জ্বলবে না। কিন্তু মানে ওয়ার গেটের কাজে হলো যে একটা সুইচ যদি আমার লাগা থাকে তাহলে জ্বলবে, আর যদি মানে অ্যান্ড গেটের ক্ষেত্রে যদি সুইচ লাগা না থাকে, একটা লাগা তাহলে জ্বলবে না। মানে ওয়ার গেটের ক্ষেত্রে আমাদের কি হবে, একটা সুইচ লাগা থাকলে সেটা জ্বলবে, সব সব সুইচ লাগা থাকলেও জ্বলবে। তাহলে আসেন এবার এই ওয়ান ওয়ান কত হয়, টু হয়। টুর বেলা মানে এক্স ওয়ার গেটে মানে টু যদি হয় তখন ক্যারিটা থাকবে না, তোমার এই জিরোটা সেখন বসবে আর বাকিটা ওয়ানটা উঠে উঠে যাবে, মানে উধাও হয়ে গেছে। তুমি এটা মনে রাখবা যে ব্রাশ ফায়ার করে তুমি মেরে দিয়েছো, কোনো চিন্তার কারণ নেই। তাহলে এই যে এ জর বির বিপরীতটা হবে আমাদের এই নট যে আছে, এই নর মানে হলো কি যে এখানে নট যোগ আছে, তো নট যোগ তাহলে এই যে আমার জিরো তাহলে কি হয় ওয়ান, এই যে ওয়ান তাহলে জিরো, ওয়ান তাহলে জিরো, এই যে জিরো তাহলে ওয়ান। তাহলে এই যে তুমি যদি এটা একবার বুঝতে পারো তাহলে তোমার তিন বা চারের মধ্যে চার পাবে। এটা আমার চ্যালেঞ্জ, আমার দীর্ঘদিন থেকে আমার আইসিটির থেকে ধারণা, আমি যে প্রতিবারেই আমার বাচ্চারা এখান থেকে ভালো পজিশন নিয়ে আসতে পারে। My dear student, আমি অল্প সময়ের মধ্যে তোমার এটা বোঝার চেষ্টা করছি, তো জানি না কতটুকু বুঝতে পারবা। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে এই ক্ষেত্রে এই বুলিয়ানের কাজগুলো যেটা আছে সেগুলো তোমাকে জানতে হবে, না হলে তুমি এই বেশি ভালো বুঝতে পারবে না। My dear student, যদি আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।